আসসালামু আলাইকুম, SKM Bangladesh YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি সোহেল রানা আরও একবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, দেখছেন ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে এই একবারে বাজারে ক্রেতা শূন্য চলছে। আমকালের এই মধুমাস বৈশাখ জ্যৈষ্ঠের সময় দেখছেন এই যে আড়ত ভরা আম, মেসার্স মেঘলা ফল ভান্ডারের পক্ষে আমি সোহেল রানা আপনাদেরকে দেখাই। আমাদের আড়তে কিন্তু অনেক আম এসেছে, রাজশাহী নাটোরের আম। আর এই আম পাচ্ছে না তার ন্যায্য দাম, কারণ এই যে বৃষ্টি, চারিদিকে বৃষ্টি, ঘূর্ণিঝড়, ঝড় ঝড় বয়ে চলছে, ঝড়ের প্রভাব হচ্ছে খুলনা মংলা ওই দিক দিয়ে। আর এই পথে দেখতে পাচ্ছি আমরা নাটোর, রাজশাহী, চাপাই, কানসাট এই সাইড থেকে, সাপাহার থেকে আসা ব্যাপারীদের পাঠানো আম, কাঁঠাল সহ এগুলো পাহাড়ি আম, চট্টগ্রাম, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি থেকে আসা আম, আনারস, কাঁঠাল, এবং সেই সাথে আছে নাটোর, রাজশাহী থেকে আসা, চাপাই নবাবগঞ্জ থেকে আসা বিভিন্ন রসালো আম। এই আমগুলো মেঘলা ফল ভান্ডার আমরা বিক্রি করছি পাইকারি দামে বিভিন্ন আড়তে, বিভিন্ন খুচরা বাজারে তারা আমাদের আড়ত থেকে এসে নিয়ে যাচ্ছে। তো দর্শক দেখছেন আপনারা যে এই যে প্রভাব বৃষ্টি, এই যে ব্যাপক এক বৃষ্টিপাত, এই যে ঝড়ে সব উড়ে যাচ্ছে, লন্ডভন্ড হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই পরিস্থিতিতে কাস্টমার শূন্য হয়ে পড়েছে। আপনাদেরকে দেখাই, এই যে দেখছেন সুস্বাদু মিষ্টি গুটি আম, মিষ্টি গুটি আম, গুটি আম আসলে মজাদার, এত একটা সুস্বাদু আম। এই আমগুলো কিন্তু আমরা বিক্রি করছি তো মাত্র 30, 35, 40 টাকা কেজি। এই যে আপনাদেরকে দেখাই, আরও এসেছে হিমসাগর। এই যে হিমসাগর আম, হিমসাগর, এই হিমসাগর কিন্তু বিক্রি করছে 60 টাকা কেজি পাইকারিতে। আরও ওই যে গুটি আম, এটা বিক্রি করছে 30 টাকা কেজি, কঠিন মিষ্টি, দারুণ স্বাদ। আরও একটা গুটি, এই যে এটা বিক্রি করতেছি, এই গুটি আমটা মিষ্টি, কালারফুল রঙিন গুটি, 35 থেকে 40 টাকা কেজি পাইকারি সেল হচ্ছে। তো আরও দেখছেন এই যে গুটি আম, কালারফুল, স্বাদের রাজা, মিষ্টির রাজা, মিষ্টি, অনেক মিষ্টি আম কিন্তু। তো এইরকম করে আপনাদেরকে দেখাই, এই যে আমগুলো দেখেন, আহা, ব্যাপার সব ছিঁড়ে ফেলছে। তো দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন গুটি আম, বিভিন্ন রকমের মিষ্টি আম। এই যে আম, আম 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 পেল না তার দাম, আবহাওয়ার কারণে। এই যে দেখছেন আমরা কিন্তু পোস্টার সাজিয়ে নিয়ে বসে আছি বিভিন্ন রকমের। আরেকদিকে দেখছেন বৃষ্টির কারণে এই লটে প্রায় 100-র উপরে আম আছে, 100 ক্যারেট অর্থাৎ 50 মনের উপরে। আর ইন টোটালে 150 মনের উপরে আম আছে আমাদের আড়তে। প্রায় 300 ক্যারেটের কাছাকাছি আম রয়েছে। এই আমগুলো আমরা বিক্রি করছি। কিন্তু দেখেন আরেকটা বিষয় দেখাই, যদিও মাত্র আম আসা শুরু হয়েছে, কিছু কিছু আড়ত বলতে যে এই পাশে দেখেন নরসিংদী ফল ভান্ডার, এই পাশে ঝিনাইদহ বাণিজ্যালয়, আরও আমের গাড়ি নামছে, এই পাশে দিয়ে আনারস, আম।
যত দূর যাবেন তো চোখ যাবে। এই আড়তগুলো আসলে বেশিরভাগই ফাঁকা। তো আমাদের আড়তে আম আছে। তো আপনারা দেখছেন যে এই আড়তে কিন্তু কাস্টমার শূন্য, একদম শূন্য। শুধু এই মেঘলা ফল ভান্ডার, এই মেসার্স মেঘলা ফল ভান্ডার, আমরা যে আমগুলো কালেকশন করেছি, বাহারি রকমের আম কালেকশন করেছি, কিন্তু এই আমগুলো বেচা কেনা করার জন্য যথেষ্ট কাস্টমার পাচ্ছি না, কাস্টমার আসছে না। কাস্টমার আসবে, আসবে যখনই এই যে বৃষ্টি, প্রচণ্ড ঝড় বৃষ্টি, আবহাওয়াটা পরিষ্কার হয়ে যাবে, সাথে একটু রোদ বাড়াবে, তখন কিন্তু নিমিষেই এই আমগুলো বিক্রি হয়ে যাবে। তো দর্শক দেখছেন, তাণ্ডব চলছে, চালাচ্ছে ঘূর্ণিঝড় রামেল, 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 রামেলের প্রভাবে আমাদের এই নরসিংদী পাঁচদোনা যে ফল ভান্ডারগুলো আছে, তারা যে ফলগুলো নিয়ে বসে আছে, পসরা সাজিয়ে বসে আছে, তখন কিন্তু দেখেন একটা বিষয়, কাস্টমার কিন্তু এই ঝড় বৃষ্টিতে আসতে পারবে না। আপনারা দেখছেন যে আমরা যে আমগুলো সংগ্রহ করেছি, বিভিন্ন ব্যাপারী, পাইকার, পাটিপত্র, আমবাগানিরা আম পাঠিয়েছে, আমরা কিন্তু আম পসরা সাজিয়ে নিয়ে বসে আছি। তো আমরা আশা করছি এবং সবাই বিশ্বাস করি যে অবশ্যই এক সময় না এক সময় এই ঝড় বৃষ্টি কমবে, থামবে। আর থামলেই কিন্তু আমরা আমাদের আমগুলো বিক্রি করে দিতে পারবো ন্যায্য দামে, ভালো দামে, এবং এই রসালো আমের স্বাদ গ্রহণ করতে পারবে এখানকার স্থানীয় মানুষ। তো যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, দেখলেন, আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি লাইক, কমেন্টস দিয়ে আপনারা আপনাদের মতামত জানাবেন।